আমার মেয়ে রোজা রাখে, তো আজান কয়, আব্বু আজকে আজান দেয় না কেন, আজান দেয় না কেন? আজান মনে হয় দিয়ে দিছে, ওয়েদার খারাপ, হে গালের মধ্যে খেজুর দিছে। খেজুর দিয়ে আমি কইছি, মা আজান কিন্তু দেয় নাই, গালের মধ্যে খেজুরটা দিয়ে বয়ে রয়েছে। এখন বাইর করলে কেমন দেখা যায়, গালের মধ্যে খেজুরটা দিয়ে বয়ে রয়েছে। আমি কি তুমি গিলে লাইছো নি? কেন আব্বু আজান দেয় নাই তো গালের মধ্যে রেখে দিছি। আমার দিকে তাকান, এই সিস্টেমটা চালু করছিলেন হযরত হোসাইন। আল্লাহু আকবার বলতে পারলেন না? আমার নবী যেই বছর মারা যায়, হোসাইনের বয়স 7 বছর 1 মাস। নানার সাথে ইফতারি করতে বইছে, জীবনের শেষ রমজান নানার সাথে। নানা 2 দিন পরে চলে যাবে যুদ্ধে, শেষ রমজান, ইফতারি করতে নানার সাথে বইছে। আজান দেয় না বেলাল, আজান দেয় না, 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 চুঙ্গায় ফু দেয় না। ছোট্ট মানুষ তো, 7 বছরে পোলা কি বা বুঝে রে ভাই। তোমার 17 বছরে পোলা রোজা থাকে না, দামড়ার মতো খায়, সিগারেট খায়। তোমার 27 বছরে পোলা শুয়ারের মতো চলে, আর 7 বছরে পোলা রোজা রাখে, তুমি কি মনে মনে করলাম মনে হয়? হোসাইন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। না না, আমার নবী বলে তোমার পরে শরিয়ত নাই, তুমি রোজাটা ভেঙে ফেলাও। আমার নবী কইতেছে ভাঙ্গো, তোমার পর শরিয়ত নাই। আপনি কিন্তু আপনার ছোট্ট মেয়েটারে কন, দেখবেন আপনার মেয়েটা রোজা রাখার পরে, নাতিটা রোজা রাখার পরে, দাদা আর পারি না, আমার পানি পিপাসা লাগছে, আমি একটু পানি খাই, তাহলে কি আমার রোজা যাইবো? আপনার তখন মাসলা কি? আপনি বলবেন হ্যাঁ, তুমি পেট ভরে খেলো, তোমার রোজা ভাঙবো না, তুমি খাও। আলহামদুলিল্লাহ বলেন না? তার আপনি বলতে পারেন খবরদার পানি খাইস না, এটা গুনাহ তোমার জন্য। তারে বলবেন তুমি পেট ভরে খাও, পানি খাও, সব খাও, আবার ইফতারি খাইবা, তোমার রোজা কবুল হইব। এই ছেলেটা রোজার প্রতি তার ঘৃণা আসবে না, রহমত আসবে। সে যখন 12-13 বছর বয়সে বুঝবে যে না, রোজা এইভাবে রাখে, আমার বাবাই রাখে, দাদাই রাখে এইভাবে, আমারও এইভাবে রাখতে হবে। কিন্তু তুমি যদি তারে বলো যে না, রোজা রেখে কিছু খাওয়ান যাবে না, ও কবে না আমি এত কষ্ট পারবো না, আমি রোজাই থাকবো না। কথা কন না কেন? আমার নবী বলে, নানা ভাই তুমি খাও, পানি খাও, আমি দেখি। হোসাইন কয়, নানা তাহলে তুমি খাও, আমিও দেখি। আমার নবী কয়, আমার জন্য খাওয়া জায়েজ নাই, তোমার জন্য খাওয়া জায়েজ। হোসাইন বলে, নানা তোমার জন্য যেইটা জায়েজ না, আমার জন্য ওইটা জায়েজ না। নবী বলে, রোজার ব্যাপারে তোমার জন্য জায়েজ, তুমি খাও। হোসাইন বলে, না গো না না না, জীবন দিব না না, তবু খানা খাবো না।
না না, আমাকে ঘরে তো এমনি এক সপ্তাহ খাবার জোটে না, এক সপ্তাহ পানি থাকে না, এক সপ্তাহ খাবার থাকে না, তাহলে একটা দিন রোজা রাখা কোনো ব্যাপারই না। না না, আমার নবী বলে, আল্লাহ তুমি তাকায় দেখো আমার হুসাইন কি কয়। আজকে গালের মধ্যে হুসাইন খেজুর দিয়া ফেলেছে। নবী আমার কোনো কিছু কয় না, চুপ করে দাঁড়িয়ে আছে। আর একটা সুন্নাত আমি আপনাদের শিখাই দিয়ে দেয়, রোজা তো চলিয়াই গেল, খেজুর কিন্তু পাইয়াই গালের মধ্যে ঢুকাই দেয়া সুন্নাতের খেলাফ। খেজুরটা হাতি নিয়ে ইফতারির অন্তত 1 মিনিট আগে খেজুরটারে মাঝখানে ভাঙবেন, ভাঙ্গা আঠিটা আলাদা করবেন। আমি গত জুমায় গত বছরও বলছিলাম, খেজুর কিন্তু আঠি সহ গালের মধ্যে দিয়ে খাওয়া সুন্নাতের খেলাফ। খেজুরটা আগে ইফতারের 2 মিনিট আগে আপনি প্রস্তুত করবেন, পানিটা প্রস্তুত করবেন, শরবতটা নিজ হাতে ডলবেন, শরবতটা নিজ হাতে গোলাইবেন। কেন জানেন? আমার আল্লাহ তখন দুই ঠোঁটের মাঝখানে কেন তাকায় থাকে? আমার আল্লাহ দেখে আমার ভয় লাআল্লাকুম তাত্তাকুন, আমার ভয় বান্দা 2টা মিনিট একটা সেকেন্ড আগে খায় না, একটা সেকেন্ড আগেও খায় না রে ফেরেশতারা। আমি আল্লাহ তাদেরকে জান্নাতে খাবার না দিয়ে কেমনে পারি? এর নাম হলো তাকওয়া। হুসাইন গালের মধ্যে খেজুর দিয়া ফেলছে, মনে করছে আজান দিয়ে দিছে। নবী আমার গালের মধ্যে খেজুর দেখিয়ে কোনো কিছু কয় না। ফাতেমারও বলতেছে, মা কথা কয়ও না, হুসাইন এটা অনুধাবন করছে, আর তো কেউ খায় না, আমি গালের মধ্যে খেজুর দিলাম কেন? হুসাইন কিন্তু খেজুরটা বাবা অর্ধেক চাবায়া ফেলছে। আপনি চাবাইলেও কিন্তু রোজা নষ্ট হবে না, অন্তত আপনার এই হলকমের থেকে নিচে গেলে রোজাটা নষ্ট হবে। আপনার পেটের অন্তত এই নরলের নিচে আসতে হবে, যে কোনো পানি অথবা খাবার এই নরলের নিচে আসতে হবে। এখানে একটা আলাজিবলা আছে যেটাকে কপাট বলা হয়। আপনি মনে রাখবেন, আপনার খাবারটা টাইনা টাইনা কিন্তু ওই ছোট জিব্বাটাই নেয়। ওই ছোট জিব্বা পর্যন্ত যদি যায় তাইলেও নষ্ট হবে না। ছোট জিব্বাটা পাস হয়ে যদি একটু নিচে যায় রোজাটা নষ্ট হয়ে যাবে বাবা। এই জন্য গালের মধ্যে দিয়ে যদি আপনি পানি কুলিও করেন আপনার কিন্তু রোজা নষ্ট হবে না। কিন্তু ওই যে ছোট একটা জিব্বা আছে, ওই জিব্বাটার নাম হলো কপাট, থাই থাই, ওটা লাগানো ওখানে, ওইটা টাইনা আপনার খাবার পাকিস্থলিতে নেয়। আমার আল্লাহ কত বড় ইঞ্জিনিয়ার। আমার আল্লাহ বলে ছোট জিব্বা পর্যন্ত আমি আল্লাহ তাকায় থাকি। আমার ছোট্ট হুসাইন গালের মধ্যে খেজুরটা দিয়ে চাবায়াও ফেলছে, নানাও খায় না। হুসাইন বলে, নানা তুমি দি খাও না। আমার নবী বলে, এখনো আজান হয় নাই, নানা তুমি খাও, আমার জন্য খাবো না। হুসাইন গালের মধ্যে দিয়ে চুপ করে বয়ে রইছে। আমার আল্লাহর এই জিনিসটা পছন্দ হয়ে গেছে। নবী গো নবী, আপনার হোসাইন ছোট্ট মানুষ, খাইলে আমি আল্লাহ কিছুই বলতাম না, কিন্তু ও যখন গালের মধ্যে দিছে আমার ভয় কিন্তু খায় নাই গো নানা। নবী, নানার ভয় নয়, একমাত্র আমার ভয়ে খায় নাই। আমি আপনার উম্মাতের জন্য এইটা চালু করে দিলাম গো নবী। ভুলে যদি কোনো বাচ্চারা অত কোনো বড় মানুষ গালের মধ্যে দিয়েই ফেলছে, দিয়ে চাবাইতেছে, কিন্তু পাকস্থলীর মধ্যে যায় নাই। একজন তারে বলে দিল এখনো আজান হয় নাই, আমি রবের ভয়ে যদি ওইটা না গিলা ফেলে গো নবী, আমি রব্বে কারিম তার নিজ হাতে জান্নাতের খাবার রিজার্ভ করে দিব। এইটা হলো আমার আল্লাহর ভয় গো বাবা। বাথরুমের ভিতরে তুমি যাইয়া পেট ভরে পানি খাইতে পারো, তুমি অজুখানায় যাইয়া পানি খাইতে পারো, কেউ তোমারে দেখবে না। লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলে, এই যে পরহেজগারি, আমার ভয়, আমার সাথে তাকওয়া অর্জন, এটার মধ্যে এক নাম্বার হলো আমার বান্দা সুযোগ থাকার পরও সুযোগটা ছাড়ে না। আমি আল্লাহ এই জন্যই তারে রোজা অবস্থায় জান্নাতের খাবার খাওয়াইব।
আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, কিয়ামতের মাঠে তোমারে আল্লাহ আমারে খাওয়াইবো,
আল্লাহ নিজে খাইব না। আলহামদুলিল্লাহ বললেন না?
এ মিয়া, আপনার ইফতারি করাইতেছে একজন খাদিমদারি কইরা, কিন্তু হে যদি না খায় আপনার মাইন্ডে লাগবে না? আরে ভাই, আপনি তো খান না, কবে একটা খেজুর মুখে দেন।
ভাই, আমি খেজুরের পানি মুখে দিয়ে আপনাকে খাদিমদারি করাইতেছি। ঠিক কিয়ামতের মাঠেও আপনার আমার সামনে যখন আল্লাহ প্রেজেন্ট করবে ইফতারি, ইফতারি প্রেজেন্ট করার পরে প্রস্তুত চলছে, আল্লাহ বলবে খোল ওয়াশরাব, খাও বান্দা, পান কর, মাছের কলিজা, জান্নাতের জুস, আলহামদুলিল্লাহ বলেন, হাউজে কাউসার। এ খাওয়ার নিয়ত নাই মনে হয়।
সর্বপ্রথম হাউজে কাউসার খাওয়াবে আমার নবী রোজাদার রে।
আরো জোরে কন।